একদম না। কি ওকে জানাতে চাইছো কবে বিয়ে করব? শোনো।
এবার অঙ্কুশের সঙ্গে ব্রেকআপ করলেন অভিনেত্রী ঐন্দ্রিলা। সবাই জানেন সাম্প্রতিক একটি ভিডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, যে ভিডিওতে ঐন্দ্রিলার বোনকে কিস করেন অঙ্কুশ, যা নজরে পড়তেই অঙ্কুশের উপর রেগে যান ঐন্দ্রিলা আর অঙ্কুশকে কথা শুনিয়ে বলেন, আমার বোন কোনো ছোট বাচ্চা নয় যে তাকে কোলে নিয়ে আদর করতে হবে। এরপর তিনি বলেন, এসব ব্যবহার আশা করিনি তোমার কাছ থেকে। অঙ্কুশ ঐন্দ্রিলার এই বিষয়গুলো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। জানা যায় অঙ্কুশের সাথে ব্রেকআপ করতে চাইছেন ঐন্দ্রিলা, যা শুনে অবাক হয়ে একের পর এক কমেন্ট করে চলেছেন তাদের ভক্তরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, অঙ্কুশ দা এই কাজটি করে ঐন্দ্রিলাকে কষ্ট দেওয়া তোমার মোটেও উচিত হয়নি। আরেকজন লিখেছেন, এমন মানুষের সাথে ব্রেকআপ করাই উচিত। কেউ বা লিখেছেন, কি বাজে একটা ঘটনা। তো বন্ধুরা, আপনার কাছে কি মনে হয়, অঙ্কুশ এমনটি করে ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।